প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি অ্যালার্জি থেকে কিভাবে চিরতরে মুক্তি পাবেন, কিভাবে আপনাদের চুলকানি থেকে মুক্তি পাবেন, কিভাবে আপনাদের অ্যালার্জির মতো জটিল সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন সে বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, সেজন্যই আমি যে নিয়মটি বলবো সেই নিয়মটি অনুসরণ করতে হবে। বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, বন্ধুরা অনেকে দেখে চিনেছেন, অনেকে চেনে, সেই উদ্ভিদটির নাম হচ্ছে বাট গাছ। বন্ধুরা, গ্রামগঞ্জে আনাচে কানাচে বা যেখানে অন্যান্য সবজি চাষ করা হয় না সেই জমিতেই আপনারা পেয়ে যাবেন, অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। বন্ধুরা, এই মূল্যবান গাছটি পাওয়ার পর আপনারা যে শিকড়ের অংশগুলো দেখতে পাচ্ছেন, বন্ধুরা অ্যালার্জি থেকে মুক্তি পেতে হলে তাহলে বন্ধুরা এই শিকড়টি আপনাকে ব্যবহার করতে হবে। বন্ধুরা, শিকড়টি কিন্তু আপনাকে যথানিয়ম ও সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। বন্ধুরা, নিয়মটি হচ্ছে আপনারা মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, অনেক মানুষের কঠিন অ্যালার্জি রয়েছে। বন্ধুরা, বছরের পর বছর অ্যালার্জি, কিন্তু এই অ্যালার্জি থেকে সে মুক্তি পায় না। বন্ধুরা, সেজন্যই আপনারা এই বাট গাছের শিকড় টেনে তুলবেন। টেনে তোলার পর এই শিকড়টি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর বন্ধুরা, এই শিকড়টির যে রস হবে এই রসটি আপনারা আগুন জ্বালিয়ে হালকা গরম করে নেবেন। বন্ধুরা, হালকা গরম করে নেওয়ার পর বন্ধুরা তারপর এক চিমটি কালো জিরে দিবেন, তারপর এক চা চামচ মধু মিশিয়ে নেবেন। বন্ধুরা, এক চা চামচ মধু মিশিয়ে নেওয়ার পর তিনটে জিনিস একত্রে খালি পেটে সকালবেলা খেয়ে নিন। বন্ধুরা, এরকমভাবে যদি আপনারা একই নিয়মে একটানা এক মাস সেবন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জটিল ও পুরাতন অ্যালার্জি থেকে আপনারা মুক্তি পাবেন খুব সহজেই। বন্ধুরা, সেজন্যই এই নিয়মটি ফলো করতে হবে। বন্ধুরা, আপনারা এই গাছের উপর আস্থা রাখতে পারেন। বন্ধুরা, ইনশাল্লাহ আপনারা বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন কিন্তু তবুও কাজ হয় নাই। কিন্তু বন্ধুরা, এই গাছটির উপর একবার বিশ্বাস স্থাপন করুন, আপনারা নিরাশ হবেন না। অবশ্যই আপনাদের জটিল অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি পাবেন। বন্ধুরা, যদি না মুক্তি পান তাহলে আমাদেরকে জানাবেন, আমি কবিরাজি চিকিৎসা থেকে বাদ দিয়ে দেব। ধন্যবাদ আপনাদেরকে।